বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে একদম জিরো সাইজের একদম তিন থেকে পাঁচ মাসের বেবিদের জন্য একটা ড্রেস কাটিং এবং সেলাই শেয়ার করব। তো আমরা চাইলে কিন্তু ঘরে বসে একদম বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে এভাবে আমরা ড্রেস সেলাই করে বেবিদের পরাতে পারি। তো হচ্ছে আমার এগুলো টুকরা কাপড়, বেঁচে যাওয়া কাপড়গুলি, তো আমি হচ্ছে এখানে একটা বেবি ড্রেস কাটিং করব একদম তিন মাসের। এই যে এই ড্রেসটা সেম এই ড্রেসটার মতো হবে। তো যাই হোক, আমি হচ্ছে এখানে টুকরা কাপড় নিয়েছি। এখানে ছোট ছোট টুকরাগুলি দিয়ে আমি ড্রেসটা করব। তো আমি হচ্ছে একটার উপর আর একটা টুকরা নিয়ে এভাবে দুই বাজে বাস করেছি। এখানে টোটাল চার পার্ট হয়েছে। তো এখানে আমার চড়াতে হচ্ছে নয় ইঞ্চি আছে, আর তো এখানে আমার নয় ইঞ্চি যে চার পাটে ছত্রিশ ইঞ্চি আমার গের হবে আর কি। আর তো আমি শোল্ডারের জন্য এখানে মাত্র এক ইঞ্চি, এক ইঞ্চিতে এভাবে ডাউন করে দিয়েছি। এক থেকে দেড় ইঞ্চি আপনারা নিতে পারেন বেবিদের মেজারমেন্ট অনুযায়ী। তো এটা টোটাল লম্বাটা হবে পনেরো থেকে ষোলো ইঞ্চি। আমি পিছনের পার্টে কিংবা সামনের পার্টেও আমরা দিতে পারি, এখানে বোতাম হবে। তার জন্য আমি এক ইঞ্চি পরিমাণে কাপড় আমি প্রথমত বাঁশ দিয়ে নিয়েছি। আমরা শার্ট সেলাই করার সময় যেভাবে রাখি, তো অতিরিক্ত আর কি, তো এটা আমি পরে পাড়া দিব। তো এখানে আমি চার ইঞ্চি নিয়েছি শোল্ডার, বেবিদের জন্য চার ইঞ্চি নিয়েছি। এখানে আমি ব্যাঙ্গে সেলাই করব আর মহলে। তো আমি গলার জন্য হচ্ছে দুই ইঞ্চি নিয়েছি, ছড়াতেও আমি দুই ইঞ্চি নিয়েছি। তো দুই ইঞ্চি দুই ইঞ্চি করে এভাবে দাগ টেনে দিয়ে এভাবে একটু রাউন্ড রাউন্ড শেপ দিয়ে পরে আমরা কাটিং করে নিব। তো আমরা যে প্রথমত এক এক ইঞ্চির কাপড় একটা বাস করে দিয়েছি, ওটা কিন্তু খোলা যাবে না, এটা সহ এইভাবে ভাঙ্গা অবস্থায় আমরা কাটিং করব। তো এখানে আর কোনো কাজ নেই, এইটুকুই তো আমি সেলাই করতে চলে আসছি। এই যে ভাঙ্গার অংশটুক, এই যে ভাঙ্গা অংশটুকু, এই তো আমি হচ্ছে এখানে পাইপিং দিব। তার জন্য আমি আর আর এভাবে কেটে নিয়েছি, এক ইঞ্চি এক ইঞ্চি চড়া করে কেটে নিয়েছি। তো এটা হচ্ছে এভাবে জয়েন করে নিব।
তো এখানে হচ্ছে যে আমি এটা আমরা কিন্তু পিছনে বা সামনে যে যেদিকে ইচ্ছা দিতে পারি। তো এখানে হচ্ছে আমি আগে পাইপিংটা দিয়ে নেব আমার ছেলে, আপনারা আগে কিংবা পরে ইচ্ছা মতো দিতে করতে পারেন। তো আমার সুবিধা মনে হয়েছে যে আমি আগেই দিয়ে দিব। তো এখানে ছোট ছোট করে এভাবে এভাবে কাট করে দিতে হবে। তো এভাবে হচ্ছে একটা বাঙ্গা দিয়ে তারপর আমি আর একবার ভেঙে এভাবে উপরে সেলাই করে দিব। তো এভাবে হচ্ছে এটা সেলাই করে দিব, ওকে। তো আমরা এটা দুইটা সমানভাবে ধরে মাঝখানে আমরা কাটিং করব, যে পাশ দিয়ে বোতাম গড়ের জন্য। এই তো আমি কাটিং করে ফেললাম। তারপরে হচ্ছে এভাবে ভেঙে আর একটা ভাঙ্গা দিয়ে সেলাই করে নিলেই হবে। এই যে আমি ভাঙ্গা দিয়ে এভাবে সেলাই করে দিব, আমরা যেভাবে বর্ডার সেলাই করি ঠিক সেভাবে দুইটাই একইভাবে সেলাই করব। এটা একটার উপর আর একটা এভাবে বসবে। তো আমি হচ্ছে দুইটা জয়েন করে শোল্ডার সেলাই করে দিব। তো এই যে আমরা নিচের অংশটা হচ্ছে এভাবে দরে পাতলা করে আমরা সেলাই করব। সেলাই করার পরে হচ্ছে এখানে যে দুইটা সুতা আছে, হ্যাঁ দুইটা সুতার একটা সুতা যখন আমরা এভাবে টান দিব তখন কিন্তু কুচি হয়ে যাবে, আর ওই কুচিটা একটু গ্যাদারিং, এটা বেশি সুন্দর হয়। বেবি ড্রেস আমি সব সময় এই কুচিটা দেওয়ার চেষ্টা করি, এটা একদম সহজ। হ্যাঁ আমরা চেষ্টা করলে পারা যাবে। যারা একেবারে নতুন আছেন তারাও চাইলে এটা পারবেন, কোনো কঠিন কিছু না। তো একইভাবে আমি দুই পার্টি করব। তারপর হচ্ছে আমরা এটার সাথে এই যে এই যে এরকমভাবে সেলাই করব। তো আমি একটা পার্টের উপর আর একটা পার্ট হচ্ছে বসিয়ে দিব।
তো আগে দেখতে হবে যে এটা ঠিকঠাক আছে কিনা, সমান সমান মতো দুইটা এক সমান আছে কিনা একটু দেখতে হবে। তো আমি বডি পার্টটা রেখেছি, এটা সোজা পাটে রেখেছি, তারপর আমি এটা উল্টা পাটে দিয়েছি। এখানে উল্টার কিছু না, একটু প্রিন্টগুলা একটু খেয়াল করতে হবে, যেহেতু প্রিন্টের কাপড়। এই তো সেলাই করা হয়ে গেছে। তারপর হচ্ছে এটাকে আমরা উপরে আরেকটা সাপ সেলাই দিব, সাপ সেলাই আমরা যেটা বলি, এই যে উপরে এই সেলাইটা অবশ্যই দিতে হবে, না হয় ভালো দেখাবে না কিংবা ঠিকসই হবে না। তো এটা দিয়ে নেবেন, এই যে এভাবে সেলাই করে দিব। তো এই পার্টটা হচ্ছে আমি ঠিক আগের মতো আমরা আগে যেটা নিয়েছি, আমি আপনাদের দেখার সুবিধার্থে আবারও করে নিচ্ছি। তো এটা হচ্ছে একটা বসানোর পরে যে আমরা সেলাই করছি সেটা একটু খেয়াল রাখতে হবে যে এই যে একটার উপরে যে আমরা বর্ডারটা দিয়েছি এটা একটার উপর যাতে করে আর একটা বর্ডার হয়। হ্যাঁ, আমরা যেভাবে সবসময় শার্টের বা বাচ্চাদের সেলাই করার সময় আমরা বোতামের জন্য যে বর সেলাই করে ওইটার কীভাবে সেলাই করবো এরকম যে আমি আপনাদেরকে দেখার সুবিধার্থে এই যে আবারও দেখাচ্ছি। তো এই যে হচ্ছে এই যে একটা এটার উপরে হবে এটা, হ্যাঁ ঠিক এইভাবে। তো এইভাবে হচ্ছে পুরোটা সেলাই করে দিব। তো সেলাই করা হয়ে গেলে আমরা বরাবর মতো এটা আবারও একটা চাপ সেলাই দিয়ে নেব।
তো একটার সাথে আরেকটা জয়েন করা হচ্ছে শোল্ডার সেলাই করে দিব, ডাবল সেলাই করে দিব। এটা আমাকে আমার এক আপু বাচ্চাদের জন্য সে নিজেই ডিজাইনটা দিয়েছে, তো আমি সে ওনার মতে আমি সেলাই করেছিটা। তো শোল্ডার দুই সাইডে আমরা কীভাবে সেলাই করে নিয়েছি। তারপর হচ্ছে আমাদের যে আরমোল, হ্যাঁ আরমোল এটাতে আমি পাইপিং দিব না, আমি ঠিক এইভাবে ব্যাঙ্গে এই যে এইভাবে ব্যাঙ্গে সেলাই করে দিব, একদম সহজ। যারা একেবারে নতুন, হ্যাঁ যারা একেবারে নতুন তারা কিন্তু চাইলে এভাবে সেলাই করতে পারেন, একদম সহজ, কঠিন কিছু না। ভিডিওটা একটু ভালো করে দেখলে পেরে যাবেন। তো দুইটা এভাবে সেলাই করা হয়ে গেলে আমরা দুইটা পার্ট একেবারে ধরে যে কুচির অংশ থেকে দুইটা সমানভাবে ধরে সাইড সিম দুই সাইডে আমরা সেলাই করে নিব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোন টাইপের ভিডিও আপনারা চান সেটা অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। তো আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যারা এখনো করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো হয়ে গেছে আমাদের একদম গুল্লু মুল্লু ড্রেসটা, আর শুধু নিচের বড়াটা সেলাই করে দিলে এটা একদম রেডি। তো এভাবে হচ্ছে সেলাই করে নিব, চিকন করে বর্ডারটা সেলাই করে নিব। আমরা চাইলে কিন্তু এইদিকে আবার আর ছোট একদম পাতলা লেস আছে বেবিদের, ওটা চাইলেও আমরা দিতে পারি।
তো ভিডিওতে কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওতে প্লিজ একটা সাবস্ক্রাইব এবং আর লাইক দিবেন, লাইক দিতে বলবেন না। তো আজকের মতো বিদায়, কথা হবে আর একদিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।